আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমরা আলোচনা করব বোশেখ কবিতার A to Z ব্যাখ্যা। আমরা সকলে অবগত আছি, নবম দশম শ্রেণীর পাঠ্যের নতুন এবার বোশেখ কবিতা দিয়েছে। এই কবিতাটি আমরা শব্দার্থ সব কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব। পরবর্তী যে কবিতা তোমাদের লাগবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই বলবে, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ আমরা বোশেখ কবিতা আলোচনা করব। বোশেখ কবিতার লেখক হচ্ছে আল মাহমুদ। আল মাহমুদ তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে জন্মগ্রহণ করেছেন। তার প্রকৃত নাম মীর আব্দুল শুকুর আল মাহমুদ। তিনি দীর্ঘকাল সাংবাদিকতা পেশার সাথে জড়িত ছিলেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেন। পরিচালকের পদ থেকে তিনি অবসর গ্রহণ করেন। বিশেষভাবে মুক্তিযুদ্ধ তাকে অনুপ্রাণিত করে। স্বাধীনতার পর তিনি দৈনিক গণকণ্ঠ বিভিন্ন কাজে তিনি নিয়োগ পান। তার কবিতায় লোকজ শব্দের সুনিপুণ প্রয়োগ লক্ষণীয়। বিশেষ করে আমরা দেখেছি তার প্রত্যেকটা কবিতায় ঐতিহ্য প্রীতি, একটা গ্রাম বাংলার প্রতি যে ভালোবাসা টান, এটা দেখা যায়। এবং লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পদ্মা দুলে ওঠা এবং কথাসাহিত্য পানকৌড়ির রক্ত, পাখির কাছে, ফুলের কাছে ইত্যাদি তিনি রচনা করেছেন। এটা তার একটা শিশু তোষ কবিতার বই। আমরা বোশেখ কবিতার মূল কথা আমরা আগে একটু জেনে নিই। আমরা জানি বোশেখ আঞ্চলিক আমাদের মূল, যেটাকে আমরা বলি বৈশাখ মাস। বৈশাখ মাসে বিশেষ করে একটা কালবৈশাখী ঝড় হয়। কবির প্রশ্ন, কালবৈশাখী ঝড়ে সকল গরিব চাষি সব মানুষের ঘর বাড়ি সব কিছু লণ্ডভণ্ড করে দেয় বৈশাখী ঝড়ে। কবির প্রশ্ন, আসলে বৈশাখী ঝড়ে শুধু গরিবদের বাড়িঘর জ্বালিয়ে দেয়, বিশেষ করে বাতাসেও লণ্ডভণ্ড হয়ে যায়, তবে যারা শোষণ এবং শাসন করে যারা ধন সম্পদ অর্জন করেছে, বড় বড় অট্টালিকা বানিয়েছে, তাদের ঘরবাড়ি কিন্তু থেকে যায়। আসলে বাতাসের কী লাভ এরকম করা? এই যে গরিবদের প্রতি সহমর্মিতা, ধনী শ্রেণীদের প্রতি জরাজীর্ণ সব কিছু যেন বিনাশ হয়ে যেন নতুন করে একটা পৃথিবী গড়ে ওঠে, কবিতার মূল কথা। আমরা চলুন একটু কবিতা দেখি। যে বোশেখে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, মানে যে বাতাসে, মানে বৈশাখী বা কালবৈশাখী ঝড়ের কথা বলা হয়েছে। বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়। বুনো হাঁস মানে যে হাঁসগুলো গৃহপালিত নয়, বনে থাকে এমন হাঁস। ঝাঁক, ঝাঁক বিশেষ করে একটা দল ভেঙে যায়, তছনছ হয়ে যায়। মানে বুনো হাঁসের একটা প্রতীক হিসেবে দেখানো হয়েছে। বুনো হাঁসের দল অনেক বড় ঝড় ছাড়া কখনো তারা লণ্ডভণ্ড হয়ে বিশেষ করে ভেঙে যায় না তাদের ঝাঁক বা তাদের দল। কবি বলছে জেটের পাখা, জেটের মানে কি আমরা বলি জেট বিমান, ঠিক ওই রকম দ্রুতগতি সম্পন্ন উড়োজাহাজের পাখা দুমড়ে শেষে আছাড় মারে, দুমড়ে একের মুচড়ে যায়, শেষে আছাড় মানে সজোরে নিক্ষেপ করে। তাহলে আমরা দেখি ওই ঝড় এমনটা প্রলয়ঙ্করী ঝড় যেখানে সব পাখা একেবারে দুমড়ে মুচড়ে নিচের দিকে চলে আসে। নদীর পানি শূন্যে তুলে মানে আকাশে তুলে, নদীর পানি আকাশে তুলে দেয়, তুলে দেয় ছড়িয়ে চারদিকে বিস্তৃত করে। নুইয়ে দেয় মানে একেবারে নিচু হয় বা নুইয়ে পড়ে, ঝুঁকে পড়ে। টেলিগ্রাফের থামগুলো, থাম শব্দ তো স্তম্ভ বা খুঁটি, টেলিগ্রাফ মানে সংকেতের সাহায্যে দূর বক্তব্য রাডারের মতন এরকম, ওই রকম প্রেরণে একটা যন্ত্র যেমন বৈদ্যুতিক খুঁটি থাকে, সব কিছু একেবারে ভেঙে নুয়ে পড়ে, একেবারে ব্যাকা হয়ে পড়ে, তছনছ হয়ে যায়। সেই পবনের কাছে আমার এই মিনতি, পবন মানে বাতাস, বাতাসের কাছে আমার কবির এই মিনতি, কবির খুবই প্রার্থনা। তিষ্ঠ হাওয়া মানে স্থির হাওয়া মানে বাতাস, তিষ্ঠ মহাপ্রতাপশালী মানে যিনি অত্যন্ত ক্ষমতাশালী ও প্রতাপ, ওই বাতাসকে বলানো হয়েছে যিনি অত্যন্ত ক্ষমতাশালী ও প্রতাপ। গরিব মাঝির পালের দড়ি ছেড়ে কী লাভ? গরিব মাঝি, গরিব যারা মাঝি নৌকা চালায়, ওই নৌকার পাল বা দড়ি ছিঁড়ে কী লাভ? কবি বারবার বলছেন যে আসলে বাতাসের কী লাভ, এরকমভাবে গরিব মাঝির পালের দড়ি ছিঁড়ে কী লাভ? কী সুখ বলো, কী শান্তি বলো, গুড়িয়ে দিয়ে চাষির ভিটে, তুমি যে চাষির ভিটে সব ধ্বংস করে দাও এবং এই কৃষকের ভিটে বসত বাড়ি এই সব কিছু করে কী লাভ আছে? এখানে কোনো লাভ আছে? বেগুন পাতার বাসা ছিঁড়ে, বেগুন পাতা মানে যে কোনো একটা ঘর, যেমন আমরা জানি ঘর, বিশেষ করে পাখিরা ছোট ছোট খড় নিয়ে তারা বিভিন্ন ধরনের বাসা তৈরি করে থাকে, বাবুই পাখি, বুলবুলি পাখি, টুনটুনে পাখি। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের, এই যে দরিদ্রদের অবস্থা বোঝানো হয়েছে, দরিদ্র মানুষ, এই দরিদ্র মানুষের একটা কল্পনা, তাদেরকে সব নিঃস্ব করে দেয়। উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, উল্টে ফেলে মানে বিপরীত দিকে ফেলে, দুঃখী মা মানে কষ্টে জীবনযাপন করে এমন মাতা, দুঃখ দরিদ্র কষ্টে যাদের জীবন চলে, ভাতের হাঁড়ি মানে পাত্র, এই ভাতের হাঁড়ি ফেলে কোনো লাভ আছে? গরিবদেরকে শুধুমাত্র নির্যাতন করে।
হে দেবতা, মানে বাতাসকে প্রশ্ন করছে, হে বাতাস বলো তোমার কি আনন্দ? তোমার কি কোনো আনন্দ আছে? তোমার কি এতে কোনো সুখ আছে? কি মজা পাও তুমি, কি মজা পাও? বাবুই পাখির ঘর উড়িয়ে, বাবুই পাখির যে বাসা উড়িয়ে তুমি কি আনন্দ পাও? এটা ধ্বংস করে তোমার কি কোনো আনন্দ আছে? এরপরে বলছে রামায়ণে পড়েছি, রামায়ণ, রামায়ণ আমরা জানি, রামায়ণের লেখক কে বলো তো? এর লেখক হচ্ছে বাল্মীকি। রামায়ণ অর্থ হচ্ছে রামের যাত্রা বা কর্মজীবন, যা একটা মহাকাব্য। এই রামায়ণ যা রাম, লক্ষ্মণ, সীতা বিভিন্ন চরিত্র নিয়ে, হনুমান চরিত্র নিয়ে এটা বলা হয়েছে। বলছে রামায়ণে পড়েছি কৃতিগাথা, রামায়ণে পড়েছি সুনাম, খ্যাতি বা কাহিনী পড়েছি কার? সেই মহাবীর হনুমানের পিতা তুমি। তুমি কি মহাবীর হনুমানের পিতা? মহাবীর কি? মহাবীর অর্থ হচ্ছে মানবীয় বা সাহসী। আর হনুমান হলেন হিন্দু দেবতা, রামায়ণের চরিত্র। তিনি রামের ভক্ত, শক্তিশালী, সাহসী যোদ্ধা। মহাবীর হনুমান বলতে এখানে মহাবীর বা তিনি হনুমান নামে পরিচিত। তা বলছে তুমি কি সেই হনুমানের পিতা? বলতে কি বুঝাতে চেয়েছে আমরা একটু অনুধাবন একটু দেখে নেব। সুবিচার এখানে বলছেন হনুমানের পিতা পবন হলো, পবন মানে বাতাস হলো বায়ু দেবতা। যে কোনো সমস্যা হলে তিনি দ্রুত বেগে ধ্বংস করে দেন। ঠিক বৈশাখী বাতাস আর প্রলয়ঙ্কারী রূপ নিয়ে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। তাই কাজের সাদৃশ্য বিবেচনায় কবি বৈশাখী বাতাসকে প্রশ্ন করেছেন যে হনুমানের পিতা কিনা, সে কি হনুমানের পিতা? সে বৈশাখী বাতাসকে প্রশ্ন করেছেন। এরপরে আমরা পরবর্তী লাইনে চলে যাই। বলছে কালিদাসের মেঘদূতে যার কথা আছে, কালিদাস, কবি কালিদাস, আমরা জানি কবি কালিদাস, কবি কালিদাস ছিলেন একজন বিখ্যাত কবি, তার একটা কাব্যের নাম হচ্ছে মেঘদূত। বলছে কবি কালিদাসের মেঘদূতে যার কথা আছে, মানে কী বোঝা যাচ্ছে? এই যে কালিদাসের মেঘদূতে একজন যক্ষ তার প্রিয়ার বিরহে কাতর হয়ে মেঘকে দূত করে প্রেমপত্র পাঠায়, প্রেমপত্র পাঠায়। কাব্যের দুটি অংশ, একটা পূর্ব মেঘ আর একটা উত্তর মেঘ। পূর্ব মেঘ এ যক্ষকে মেঘকে তার যাত্রাপথের বর্ণনা করে, আর উত্তর মেঘ প্রিয়ার কাছে তার বার্তা পৌঁছে দেয়। এই যে মেঘদূত কাব্যের যে কল্পনা, কবি বলছেন এই যার কথা আছে, তুমি নাকি সেই দয়াল মেঘের সাথী? তুমি কি সেই দয়াল মেঘ, যে দয়ালু মেঘ, নির্দয় মেঘ, একেবারে যে সাধারণত দয়াবান যে মেঘ, সে তো বিশেষ করে ওই যে যক্ষের পত্র পৌঁছায় দিয়েছিল, তুমি কি এরকম দয়াল? তুমি কি সেই দয়ালের সাথী বা বন্ধু, মেঘের মতো দয়াল বন্ধু? আমরা এটা একটু দেখে আসি।
কবি বৈশাখীর ঝড়ো হাওয়াকে মেঘের সাথে সাথী বলেছেন, কেননা বৈশাখের ঝড়ো বাতাসের বেগের সাথে কালো মেঘ রাশিকেও দ্রুত স্থান পরিবর্তন করতে দেখা যায়। তাই কালিদাসের মেঘদূত থেকে কবি এই অনুষঙ্গটি পেয়েছেন। এবার বলছে পরবর্তী, তবে এমন নিঠুর কেন হলে বাতাস? তুমি এত নিষ্ঠুর কেন? তুমি এত নির্দয় কেন হলে বাতাস? উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি, তুমি গরিব চাষির যে ঘরের খুঁটি এগুলো তুমি উড়িয়ে নিলে, তুমি কেন এত নির্দয় হলে? কিন্তু যারা লোক ঠিক ঠকিয়ে প্রাসাদ গড়ে, যারা লোক ঠকিয়ে, যারা লোকের তা ফাঁকি দিয়ে প্রতারণা করে যারা অট্টালিকা গড়ে, তাদের কোনো ইট খসাতে পারলে না তো? কই, তুমি তো তাদের কোনো ইট খসাতে পারলে না। তুমি শুধু গরিব দুঃখীদের প্রাসাদ ঠকিয়েছ, কিন্তু এই তাদের ইট তো খসাতে পারলে না, ধ্বংস করতে পারলে না। এখানে বারবার কবি বাতাসকে উদ্দেশ্য করে এই কথা বলছেন। পরবর্তী অংশ আমরা এরপরে আমরা দেখব। পরবর্তী অংশ সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।